আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে নতুন দিন নতুন বছরের পহেলা জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা। আজকে সবাই নতুনভাবে নতুন করে সবার জীবন শুরু করবে, আর আজকে অনেক পার্টিও হবে। তো চলো আমি তোমাদেরকে আজকে সুতা দিয়ে একটা সুন্দর ফুল বানানো দেখাবো। এটা দিয়ে আমরা আমাদের ঘর ডেকোরেশনও করতে পারি। So let's get start.
এ আমি এইরকম একটা ফুল আজকে বানানোর চেষ্টা করব। এটাকে বলে সুতো দিয়ে তৈরি বল, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো চলো, তো আমি এখানে এই সুতো নিয়েছি, টোটা সুতো দিয়েও তোমরা করতে পারবা বা যে নরম সুতো সেটা দিয়েও করতে পারবা। তবে আমার কাছে মনে হয় যে এই সুতো একটু মোটা, তাই জন্য এটাই ভালো হবে। তো এই সুতো থেকে আমি হচ্ছে একটুখানি বের করে নিয়েছি। এখন একদমই সহজ পদ্ধতিতে আমি তোমাদের সবাইকে শেখাবো আজকে সুতো দিয়ে বল বানানো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো ফার্স্ট অফ অল আমি আমার হাতে এভাবে করে পুরোটুকু এভাবে করে নিব। আশা করি তোমাদের স্পষ্ট দেখা যাচ্ছে ভিডিও। ভাবলাম আজকে সকালে রোদের মধ্যে বসে ভিডিওটা করি। এভাবে আমাদের নেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে হাতের ভেতর থেকে বের করে এখানে এভাবে রেখে দিব। আর তারপর এই যে সুতো, এই সুতোর উপর জাস্ট এটাকে এভাবে বসাবো। বসানোর পর এটাতে বেঁধে দিব। আমি একদমই কষা করে এটাকে বেঁধে নিয়েছি।
এবার একদমই এবার যেটা করব সেটা এটা দিয়ে মধ্যে দিয়ে এখান দিয়ে কেটে দিতে হবে। এটাকে আমরা এভাবে একটু ছড়ায় দিব। এখন এই পাশেরটা কাটবো। এবার হাত দিয়ে দুইটাকে এবার এখান থেকে গোল করে সুন্দর করে কেটে দিব। তৈরি হয়ে গেল আমাদের এই সুন্দর বল। এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল এবং এইটাও অনেক বেশি সুন্দর।
এভাবে অনেক সুন্দর করে বল বানিয়ে তোমরা তোমাদের ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। ভিডিওটা কেমন লাগলো আর এই বল বানানোটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবা আর সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.